রাজধানীতে মানে সবচেয়ে বড় একটা ভূমিকম্প হয়ে গেল এবং এটা মানে এত বড় কাপুনি এর আগে রাজধানী ঢাকা দেখেনি এই মুহূর্তে বড় একটা বলা যায় এই উদ্ধার হলো মুহূর্ত মাত্র রাজধানী ঢাকা আমরা জানি না আশেপাশে কোথায় কোন বিল্ডিং আসলে ধসে পড়েছে কারণ এত বড় ঝাঁকুনি কমপক্ষে এটা ছয় থেকে সাত মাত্রার হতে পারে এবং বলা হয় সাত মাত্রার ভূমিকম্প হলে রাজধানী ঢাকা একেবারে মিশে যাবে সেই সাত মাত্রার ভূমিকম্পের আশেপাশে এই ভূমিকম্পের ঝাঁকুনি হতে পারে কারণ আমি অন্তত কয়েক যুগে মানে এই ধরনের ভূমিকম্প আজ করতে পারিনি যেটা কিছুক্ষণ আগে মাত্র মানে ভয়াবহ কাপুনি ছিল রাজধানী ঢাকার প্রতিটা বিল্ডিং এটা একটা আবাসিক এলাকার বিল্ডিং এবং এই আবাসিক এলাকায় এই বিল্ডিংগুলো মাত্র দশ বছর আগে হয়েছে এই বিল্ডিংগুলো যেভাবে কেঁপেছে এই বিল্ডিংগুলো যে ভয়াবহ কম্পনে কম্পিত হয়েছে দর্শক আশেপাশে কোথায় কে আছেন কোন ভবন আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে কোন বিল্ডিং পড়েছে কিনা সেটি কমেন্টে জানান কারণ এত বড় ভূমিকম্প এর আগে আমি কয়েক যুগে দেখিনি আমার চোখে দেখিনি দর্শক এখানে যারা দেখছেন তারাও কি দেখেছেন কিনা কারণ বিশাল একটা ভূমিকম্প হয়ে গেল মাত্র মানে বিশাল ভূমিকম্প মানে এই আমি একটা জায়গায় আছি যেখানে হচ্ছে মাত্র পাঁচ দশ বছর বছর আগে ভবনগুলো বানানো হচ্ছে সেই ভবনগুলোও বিশাল কম্পন দিয়েছে অর্থাৎ কোনো কিছুই মানে সবকিছু আকা বাঁকা হয়ে গিয়েছিল মানে আকা বাঁকা হয়ে যে কম্পন সৃষ্টি করে সেই ভয়াবহ কম্পনটাই হয়েছে কিছুক্ষণ আগে দর্শক আপনার আশেপাশে ভূমিকম্পের খবরটি জানান আহ আশেপাশে কোনো ক্ষতিগ্রস্ত কিছু হলে দর্শক বেশ ভয়ঙ্কর ছিল ওই ভূমিকম্প নিশ্চয়ই এই ভূমিকম্পের মাত্রা আমরা কিছুক্ষণের মধ্যে জেনে নিতে পারবো কারণ সাধারণত ঢাকায় এর আগে চার পাঁচ ছয় মাত্রার ভূমিকম্প হয়েছে এবং সেগুলো হলে যে কম্পনের মাত্রা ছিল তার চেয়ে বেশি অনুভূত হয়েছে তবে আহ এর প্রকৃত ভূমিকম্পের মাত্রাটা কত ছিল বা কত ভয়াবহ ছিল সেটা জানতে আর কিছুক্ষণ হয়তো অপেক্ষা করতে হতে পারে দর্শক জানান ভূমিকম্পের আশেপাশে আপনাদের আশেপাশে কোনো আহ ক্ষয়ক্ষতি হয়েছে কিনা তবে রাজধানী ঢাকায় বেশ কম্পন হয়েছে এবং এত বড় কম্পন বা ভূমিকম্প আমরা এর আগে দেখিনি দর্শক অনেকেই জানাচ্ছেন নোয়াখালীতে হয়েছে দাউদকান্দিতে হয়েছে দিনাজপুরে হয়েছে সিলেটে হয়েছে মামসিং হয়েছে অনেকেই জানাচ্ছেন যারা ভূমিকম্পের এই কম্পনটুকু এই মুহূর্তে টের পেয়েছেন তারা কমেন্টে জানান ডেমরাতে হয়েছে মানে এই মুহূর্তে এখন পর্যন্ত যে মাত্রা যে ভূমিকম্প আসলে কত মাত্রায় হচ্ছে সেই খবরটি আহ কিছুক্ষণের মধ্যে জানা যাবে কারণ এই নির্মাণাধীন বিভিন্ন এলাকা যেখানে একেবারে নতুন বিল্ডিং হয়েছে একেবারে নতুন মাত্র বছর তিন এক আগে সেখানেও ভূমিকম্পের যে মাত্রা দেখলাম সেটাও আসলে খুবই ভয়াবহ তাহলে পুরান ঢাকা যেখানে শত শত বছর থেকে ঘর বাড়ি আছে সেই এলাকার পরিস্থিতি কি এই মুহূর্তে এই লাইভটি পুরান ঢাকার কেউ দেখলে সেখানকার পরিস্থিতি আসলে জানান কারণ মাত্রার ভূমিকম্প হলে ঢাকা হবে ধ্বংসের নগরী এটা বারবার আশঙ্কা ছিল বলা হচ্ছিল এইবারের ভূমিকম্পের মাত্রাটা ছিল বেশ ভয়াবহ সেটা কত কমেন্টে জানান একটু বিজয়নগর চট্টগ্রামে হয়েছে জামালপুরে হয়েছে দর্শক ভূমিকম্পের মাত্রা কত সেটি কমেন্টে জানাতে পারেন ভয়াবহ একটা ভূমিকম্পের মুখোমুখি হয়েছে বাংলাদেশ এর আগে ভূমিকম্প যতটা আসলে কাপড় দিয়েছিল এইবারের ভূমিকম্পের মাত্রা এবং কাপুনি তার থেকে বেশি বা সেটাও ছাড়িয়ে গিয়েছিল নিশ্চয়ই এই ভূমিকম্পের মাত্রাটি অনেক ছিল ঠিক কত ছিল ভূমিকম্পের মাত্রা আমরা এখনো জানতে পারিনি কেউ জানলে কমেন্টে দিন তবে এটা স্মরণকালের একটা বড় ভূমিকম্পের ঝাঁকুনি বা কাপুনি ঢাকা ভূমিকম্পের বা বাংলাদেশ একটা ভূমিকম্প জোনে রয়েছে বিশেষ করে বাংলাদেশের সিলেট অঞ্চল যেখানে ভূমিকম্পের বা সিলেট সীমান্ত অঞ্চল যেখানে ভূমিকম্পের যে ভূমিকম্প সৃষ্টির জন্য যে সব কারণ বা উপাদান থাকে সেখানে সেগুলো ছিল যে কারণে এই ভূমিকম্প দর্শক ভূমিকম্পের আর টের পেয়েছেন যারা তারা জানান এই কাপুনিটা কত ছিল আমার কাছে মনে হচ্ছিল এটা বেশ বড় ধরনের একটা কাপুনি সেই কাপুনি বা ভূমিকম্পের মাত্রাটি কত ছিল জানাতে পারেন যারা দেখছেন তারা জানান আপনি কোন জায়গা থেকে দেখছেন আপনার এলাকায় বা আপনার আশেপাশের কোন ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা কতটুকু ভূমিকম্প টের পেয়েছেন এবং ভূমিকম্প হয়েছে কিনা আপনার এলাকায় তবে ঢাকা স্মরণকালে সবচেয়ে বড় একটা ভূমিকম্পের মুখোমুখি হলো মানুষজন আহ জড়ো হয়ে গেছেন দেখেন আহ আশেপাশে যারাই ছিলেন মানে বিভিন্ন জায়গায় যারা ছিলেন তারা আহ জড়ো হয়ে গেছেন কারণ এই ভূমিকম্প বেশ কাবু নিয়ে দিয়ে হচ্ছিল এবং সচরাচর এই ধরনের ভূমিকম্প আসলে দেখা যায় ভূমিকম্পের মাত্রাটি কত ছিল সেটা এই মুহূর্তে আমি জানাতে যাচ্ছি দর্শক কত ভূমিকম্পের মাত্রা ছিল আমি সেটা এই মুহূর্তে জানানোর চেষ্টা করব আশেপাশে কোনো কিছু ক্ষতিগ্রস্ত হলে সেটি জানান এবং আহ কারো কোনো ক্ষতিগ্রস্ত হলে সেটি আমাকে জানান যে কোন জায়গায় আসলে ক্ষতিগ্রস্ত হয়েছে কারণ ঢাকা ভূমিকম্পের একটা মোবাইলে যে সারা দেশেই আসলে এই ভূমিকম্প অনুভূত হয়েছে এবং এটার ঝাঁকুনি বেশ প্রবল ছিল নিশ্চয় কারণ গেল যে ভূমিকম্পগুলো হয়েছে সেগুলোর চেয়ে এটার ঝাঁকুনি বেশ প্রবলই ছিল বলা যায় দর্শক বিভিন্ন স্থানে ঢাকা সহ বিভিন্ন স্থানে ভূমিকম্প অনুভূত হয়েছে কিশোরগঞ্জও হয়েছে কমেন্টে জানাচ্ছেন এবং অনেকেই জানাতেন যে কমেন্টে বিভিন্ন জায়গায় প্রত্যেকটা ভূমিকম্প হয়েছে শক্তিশালী ভূমিকম্প এটা দর্শক এই মুহূর্তে যে খবরটি আসছে সেটা হচ্ছে এক শক্তিশালী ভূমিকম্প দশটা আটত্রিশ মিনিটে এই ভূমিকম্পটি হয় এই মুহূর্তে দশটা ছেচল্লিশ মিনিট মাত্র পাঁচ সাত মিনিট আগে এই ভূমিকম্পটি হয়েছে এবং স্মরণকালে ঢাকায় আমি খুব সম্ভবত বলছি যে এত বড় ঝাকুনি কাপুনি গেল আহ বিশ পঁচিশ বলে বিশ পঁচিশ বছর বা তিরিশ বছরের ঢাকা ঢাকা বা ঢাকার বাসিন্দারা অনুভূত হননি এ ধরনের বড় ভূমিকম্প দর্শক ঢাকার বিভিন্ন জায়গা থেকে অনেকে কমেন্ট করছেন শান্তিনগরে হয়েছে কোনো কিছু হলে হলে আগে জানান এবং ক্ষতি আপনার আশেপাশে থাকলে আপনি উদ্ধারে বা সহযোগিতায় দ্রুত যান যদিও এখন পর্যন্ত অপ্রীতিকর কোনো ঘটনা বা আশঙ্কার খবর আমরা পাচ্ছি না আহ ভূমিকম্প হলো মাত্র কিছুক্ষণ আগে মাত্র আহ দশ থেকে পনেরো মিনিট এখনো হয়নি সেটা ভূমিকম্প এই ভূমিকম্পের মাত্রাটি বেশ প্রবল বা বড় হতে পারে তেমনটাই আশঙ্কা রয়েছে কারণ যে কাপুনি দিয়েছে সেটা ছিল ভয়াবহ এবং মানে আমি একটা আবাসিক এলাকার এরিয়ায় আছি এবং এই ভবনগুলো আমার সামনে আশেপাশে যে ভবনগুলো দেখছেন সেটা কোনটি পাঁচ বছরের আগের না এই ভবনগুলো যে মাত্রায় কেঁপেছে যেভাবে দুলেছে এটার আহ ভূমিকম্পের মাত্রা অনেক বেশি ছিল সে কারণে বলা যায় দর্শক আমরা ভূমিকম্পের ঠিক মাত্রাটি কত ছিল এই মুহূর্তে হয়তো জানতে পারবো দর্শক আমার কাছে যে তথ্য এই মুহূর্তে আসা শুরু হয়েছে সেটা হচ্ছে যে এটা শক্তিশালী একটা ভূমিকম্প এবং এই উৎপত্তি স্থলটুকু কোথায় আহ সেটিও জানতে আমরা আহ সরাসরি একটু চেষ্টা করছি বিভিন্ন জায়গা থেকে খবরগুলো জানার এই মুহূর্তে ভূমিকম্পের মাত্রাটি কত ছিল সেটা জানার চেষ্টা করছি দেশের বিভিন্ন স্থানে রাজধানী সহ বিভিন্ন স্থানে এটাকে ভয়াবহ ভূমিকম্প বলা হচ্ছে কারণ ঢাকা বা বাংলাদেশ সম্প্রতি এই ধরনের ভয়াবহ জাকুনি বা ভূমিকম্পের মুখে পড়েনি প্রবল একটা ভূমিকম্প হলো ঢাকা পুরোটা কাঁপিয়ে দিল এবং দুলেছে ঢাকার পাঁচ সাত বছর আগের যে ভবনগুলো এই আবাসিক এলাকা মানে একটা নির্মাণাধীন এলাকা এখনো কনস্ট্রাকশন বা নির্মাণের শব্দ ভেসে আসছে এখানে আমার সঙ্গে সেই জায়গায় যে ধরনের কাপুনি হচ্ছে সেই ভবনগুলো যেভাবে কেঁপে উঠেছে তাহাতে বোঝাই যাচ্ছে এই ভূমিকম্পের মাত্রা অনেক বেশি ছিল এবং এই ভূমিকম্পের মাত্রা যে বেশি ছিল প্রবল ছিল সেটা কিন্তু আশপাশের বাসিন্দারা টের পেয়েছে এবং তারা সবাই বেরিয়ে গেছেন এই ভবনগুলোর বাসিন্দারা বেরিয়ে গেছেন অনেকেই এই ছুটির দিন শুক্রবারে বাসায় ছিলেন ছুটির দিন যেহেতু আজকে ছুটির দিন শুক্রবার সে কারণে অফিস আদালত সবকিছু বন্ধ সবাই বাসায় অবস্থান করছিলেন এবং ভালোভাবেই চাকুনিটা টের পেয়েছেন আশেপাশে কোথাও কোনো কিছু ক্ষতিগ্রস্ত হলে সেটি কমেন্টে জানান আহ বাংলাদেশে স্মরণকালের সবচেয়ে বড় একটা ভয়াবহ ভূমিকম্প হলো তাই আপাতত ধারণা করা হচ্ছে নিশ্চিত পরিসংখ্যান বা নিশ্চিত তথ্য কিছুক্ষণের মধ্যে আমি জানাতে কত মাত্রার ভূমিকম্প হলো এবং কোথায় কোথায় সেটি পারবো ক্ষতিগ্রস্তের সংবাদ আমরা এখন পর্যন্ত পাচ্ছি রাজধানী সহ দেশের বিভিন্ন স্থানে তীব্র ভূমিকম্প বলা হচ্ছে শক্তিশালী ভূমিকম্প হয়েছে বলা হচ্ছে এবং এই ভূমিকম্প সিলেট চট্টগ্রাম রাজশাহী খুলনা যশোর সহ সব জায়গায় হয়েছে এমন তথ্য পাচ্ছি এমন খবর পাচ্ছি দর্শক আপনারা দেখছেন ভূমিকম্প পরবর্তী ঠিক দশ মিনিটের মধ্যে এই অবস্থা একটা নির্মাণাধীন এলাকায় রয়েছে এখানে পাঁচ সাত বছর আগে আমার সামনের এই ভবনগুলো বানানো হচ্ছে এবং সেই ভবনগুলো যে মাত্রায় কেঁপে উঠেছে যে ভয়াবহ মাত্রায় কেঁপেছে সেটার আসলে সাম্প্রতিক গেল বিশ ত্রিশ বছরে হয়তো এমনটা টের পাওয়া যায়নি তবে ঠিক পরিসংখ্যানটা কিছুক্ষণের মধ্যে হয়তো জানা যাবে রাজধানী সহ বিভিন্ন স্থানে তীব্র ভূমিকম্প একটা শক্তিশালী ভূমিকম্প যেটার ঝাঁকুনি কাপুনি আসলে এই রাজধানীবাসী টের পেয়েছেন রাজধানীর সঙ্গে সঙ্গে চট্টগ্রাম সিলেট রাজশাহী বরিশাল এবং বিভিন্ন জায়গা থেকে খবর আসছে এবং এই কমেন্টেও দেখা যাচ্ছে আপনারা নিশ্চয়ই বিভিন্ন জায়গা থেকে দেখছেন তারা তাদের অবস্থান জানাতে পারেন বরিশালের ঝালোকাঠিতে বলা হচ্ছে দশটা আটত্রিশ মিনিট এবং আশেপাশের মানুষজন সবাই মানে মানুষজন আতঙ্কিত এই মুহূর্ত পর্যন্ত এখন পর্যন্ত সেটাই বোঝা যাচ্ছে আশেপাশের মানুষজন ঠিক আতঙ্কিত অবস্থায় রয়েছেন ভূমিকম্প দর্শক এই মুহূর্তে যেটা খবর পেলাম সেটা হচ্ছে যে পাঁচ দশমিক দুই মাত্রার ভূমিকম্প হয়েছে কিন্তু পাঁচ দশমিক দুই মাত্রার ভূমিকম্পের এত কাপুনি এটা আসলে মানে পাঁচ দশমিক দুই বা তিন চার মাত্রার ভূমিকম্প ঢাকা আগেও দেখাচ্ছে কিন্তু এত ভয়াবহ ঝাঁকুনি বা কাপুনি দেখেনি মানে এটার যে ভয়াবহ ঝাঁকুনি এবং কাপুনি ছিল ভয় ধরিয়ে দিয়েছিল দেশের রাজধানী মানুষের এই মুহূর্তের ব্রেকিং যে খবরটি সেটা হচ্ছে ভূমিকম্পের মাত্রা পাঁচ দশমিক দুই স্কেলে পাঁচ দশমিক দুই মাত্রার ভূমিকম্পের সম্মুখীন রাজধানীর ঢাকা এই ঢাকা ভবনের নগরী বিল্ডিং এর নগরী এবং পৃথিবীর মানে সবচেয়ে মেগা সিটি মানে এখানে এত বেশি ঘনবসতি ডেন্সলি পপুলেটেড একটা সিটি যেখানে হচ্ছে যে লাখ লাখ কোটি কোটি মানুষ দুই কোটির বেশি মানুষ এই ছোট্ট শহর ঢাকায় রাজধানীতে বসবাস করেন এবং সেই ভবনের পর ভবন এখানে সবুজ আসলে দেখাই যায় না সেই জায়গায় যে মাত্রায় ভূমিকম্প হলো সেটা সত্যি কাপুনি দিয়েছে দর্শক কোথাও আশেপাশে কোনো কিছু ক্ষতিগ্রস্ত হলে সেটি কমেন্টে জানাতে পারেন পাঁচ দশমিক দুই মাত্রার ভূমিকম্প এই মুহূর্তে ব্রেকিং নিউজ আমরা যেটা জানতে পেরেছি পাঁচ দশমিক দুই স্কেলে পাঁচ দশমিক দুই অত বেশি আতঙ্কিত হওয়ার মতো না কারণ পাঁচ দশমিক দুই তিন চার এর আগেও হয়েছে ঢাকা রাজধানী ঢাকা বা বাংলাদেশ রিক্টার স্কেলে ছয় মাত্রার ভূমিকম্প পর্যন্ত বেশি অতীতে নয় দেখেছে কিন্তু মানে এবারের ভূমিকম্পের ঝাঁকুনি ছিল প্রবল মাত্রায় যে মাত্রাটি ছিল আশঙ্কার বলতে কি বেশ ভয় ধরিয়ে দেয় কারণ রাজধানী ঢাকা যেসব যে মাত্রার ভূমিকম্প দেখেছে বিভিন্ন সময় সেটা এত ঝাঁকুনি ছিল না এটা ছিল প্রবল ঝাঁকুনি এবং বিল্ডিং আশেপাশে চেয়ার টেবিল কিন্তু প্রচন্ড ঝাঁকুনির সম্মুখীন হচ্ছিল আমরা দেখছিলাম দর্শক ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল ঢাকা ঢাকা সহ দেশের বিভিন্ন বিভাগ চট্টগ্রাম সিলেট খুলনা বরিশাল গাজীপুর যশোর বিভিন্ন জায়গায় পাবনায় হয়েছে লক্ষ্মীপুরে হয়েছে বিভিন্ন জন কমেন্টে এই মুহূর্তে জিতছেন কাপাসিয়া হয়েছে এবং শুক্রবার ছুটির দিন বাসায় ছিলেন বাসায় থাকার কারণে ভূমিকম্প টের পেয়েছেন রাজধানীবাসী বেশ মাত্রায় এবং সেটা রিক্টার স্কেলে বলা হচ্ছে পাঁচ দশমিক দুই কিন্তু প্রকৃত ভূমিকম্পের যে অনুভূতি হচ্ছিল আমার মধ্যে রাজধানী ঢাকাবাসীর মধ্যে সেটা ছিল প্রবল ভূমিকম্পের মাত্রাটি বেশ প্রবলই ছিল বলা যায় দর্শক ভূমিকম্পের এই মাত্রা নিয়ে কমেন্টে আরো জানাতে পারেন যে পাঁচ দশমিক দুই মাত্রার ভূমিকম্প আপনার ঠিক কত আশঙ্কা হয়েছে ঠিক কতটা ভয় পেয়েছেন সেটি জানাতে পারেন একটা নির্মাণাধীন এলাকায় আবাসিক এরিয়ার মধ্যে আছে এবং এখানেও এখানের বিল্ডিংগুলো যেভাবে কেঁপে উঠছে একেবারে হেলে যে ঝাঁকুনিটা দিয়েছে সেটা সত্যি ভয় ধরিয়ে দেয় এবং আশেপাশের মানুষজন ঠিক রাস্তায় জড়ো হয়ে গিয়েছিলেন ঠিক দশ পনেরো মিনিট আগেই তো হলো দশটা আটত্রিশ মিনিটে সেই ভূমিকম্প হয়ে গেল এবং রিক্টার স্কেলে সেই ভূমিকম্পের মাত্রা বলা হচ্ছে আহ পাঁচ দশমিক নয় রাজধানী সহ বিভিন্ন জায়গায় তীব্র একটা ভূমিকম্পই আসলে গেল দর্শক আশেপাশে আপনার এলাকায় কোনো কিছু ক্ষতিগ্রস্ত হলে সেটি কমেন্টে দিন এবং জানান ভূমিকম্পে কতটা ভয় ধরিয়ে দিয়েছিল আশঙ্কা কি ছিল কোনো কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে কি না ভয়াবহ ভূমিকম্প এটি রাজধানী ঢাকাবাসী সেই ভয়াবহ ভূমিকম্পের মধ্য দিয়ে গেল এবং পুরো ঢাকা দেশ আহ ভয়াবহ ভূমিকম্প পরিস্থিতির মধ্য দিয়ে গেল আশেপাশে বলা হচ্ছিল যে ঢাকা হবে ধ্বংসের নগরী যদি ভূমিকম্পের মাত্রা হয় সাত কিন্তু এই ভূমিকম্পের মাত্রা ছিল পাঁচ দশমিক দুই দর্শক কমেন্টে আরো জানাতে পারেন আশপাশের আপনার ভূমিকম্প পরিস্থিতি কতটা ভয়াবহ ছিল এবং ক্ষতিগ্রস্ত হয়েছে কিনা দশটা উনচল্লিশ মিনিটে ফরিদপুরে বলছেন একজন কমেন্টে কমেন্টে অনেকেই জানাচ্ছেন রাজধানীর বিভিন্ন এলাকার ভূমিকম্পের এই খবরটি দর্শক এই মুহূর্তে প্রায় চল্লিশ হাজারের মানুষ একসঙ্গে সংযুক্ত হয়ে এই দেখছেন তাদের মধ্যে কেউ জানান আশেপাশে যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন যদি ভূমিকম্পে ক্ষতি হয়ে থাকে তবে আমার কাছে যে তথ্য এই পর্যন্ত সেই ঢাকায় যে শক্তিশালী ভূমিকম্প আঘাত নিয়েছে সেই ভূমিকম্পের মাত্রাটি ছিল রিক্টার স্কেলে পাঁচ দশমিক দুই পাঁচ দশমিক দুই এবং পাঁচ দশমিকের আশেপাশে ভূমিকম্প ঢাকায় বা আশপাশে অঞ্চলে বিভিন্ন জায়গায় এর আগেও দেখা গেছে আমরা দেখেছি দর্শক রাজধানী সহ বিভিন্ন জায়গায় যে ভয়াবহ ভূমিকম্প হয়েছে সেটি নিয়ে আপনার মন্তব্য কমেন্টে জানাতে পারেন ক্ষতিগ্রস্ত হলে এবং কোনো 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 আশঙ্কা থাকলে কিছু ক্ষতির মধ্যে পড়লে সেটিও কমেন্টে দিতে পারেন কোন একজন কমেন্ট দিয়েছেন ঢাকার বসুন্ধরাতে হয়েছে মাদারীপুরে হয়েছে ভূমিকম্প গাজীপুরে হয়েছে খুলনায় হয়েছে বিভিন্ন জায়গার তথ্য আসলে দিচ্ছেন এই মুহূর্ত পর্যন্ত আমার কাছে যে খবরটি এসছে ভূমিকম্পের মাত্রা নিয়ে যে কত মাত্রায় আসলে কত প্রবল বেগে এই ভূমিকম্পটা হয়েছে সেটা হচ্ছে রিক্টার স্কেলে পাঁচ দশমিক পাঁচ দশমিক দুই মাত্রার ছিল এবং দশক আরেকটি ব্রেকিং নিউজ এই মুহূর্তে আমি পেয়েছি শেষ হচ্ছে একেবারে ঢাকাই ছিল ভূমিকম্পের কেন্দ্রস্থল অর্থাৎ ঢাকার একেবারে পার্শ্ববর্তী যে এলাকা ঘোড়াশাল সেই ঘোড়াশালে ছিল ভূমিকম্পের কেন্দ্রস্থল এলাকা যে কারণে এই ঢাকার আশপাশের মানুষজন বেশ প্রবল মাত্রায় ভূমিকম্পটি টের পেয়েছেন এই মুহূর্তে কি কারণ ভূমিকম্পের উৎপত্তি স্থল ছিল ঘোড়াশাল এবং তার ঘোড়াশালের নিকটবর্তী এলাকা দশটা আটত্রিশ মিনিট থেকে দশটা উনচল্লিশ মিনিটে এই ভূমিকম্পটি অনুভূত হয়েছে উঁচু দালান কোটায় যারা আছেন তারাই ভূমিকম্পটি বড় মাত্রায় টের পেয়েছেন যদিও বলা হচ্ছে প্রাথমিক তথ্য অনুযায়ী ভূমিকম্পের মাত্রা ধারণা করা হচ্ছে এবং কেন্দ্রস্থল ঢাকার ঘোড়াশাল ঘোড়াশাল মানে হচ্ছে ঢাকার পূর্ব দিকে একেবারে কাছের এলাকা মানে ঢাকা থেকে বিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে এই জায়গায় যদি ভূমিকম্পের কেন্দ্রস্থল হয় তাহলে রাজধানী ঢাকার মানুষজন কতটা ভূমিকম্প টের পেয়েছেন সেটা বলাই যায় সেটা বোঝাই যাচ্ছে যে যে মাত্রায় কাপনিটা দিয়েছে মানে ভূমিকম্প হলে যে নিরাপত্তা সেফটি নিতে হয় সেটা জানিয়ে রাখি কারণ ভূমিকম্প বারবার পারে এমন আশঙ্কা আপনার বাসার শক্ত আশ্রয় নেন টেবিলের নিচে খাটের যে মাথায় বা আঘাত পরে আপনি ক্ষতিগ্রস্ত হবেন না কারণ ভূমিকম্প একবার আঘাত হানার পর আবারও আঘাত হানার আশঙ্কা থাকে সে কারণেই জানিয়ে রাখছি দর্শক যারা লাইভে দেখছেন নিরাপদ আশ্রয়ে থাকুন নিরাপদে থাকুন কেউ ক্ষতিগ্রস্ত হলে তাকে উদ্ধারে দ্রুত যান এবং প্রয়োজনীয় নিরাপত্তা অবলম্বন করুন ভূমিকম্প হলে নিরাপদ এই মুহূর্তে যারা লাইভটি দেখছেন তারা কমেন্টে আপনার এলাকার ভূমিকম্প পরিস্থিতি তবে মূল যে খবরটি জানিয়ে দেই ঢাকায় শক্তিশালী আঘাত মাত্রা ছিল পাঁচ দশমিক দুই এবং এর কেন্দ্রস্থল ছিল ঢাকায় যে কারণে ঢাকায় বড় ধরনের ভূমিকম্প আজ করতে পেয়েছে কেন্দ্রস্থল ঘোড়াশালের নিকটবর্তী এলাকা ঘোড়াশাল ঢাকা থেকে ত্রিশ থেকে পঞ্চাশ কিলোমিটারের মধ্যে ঢাকার পূর্ব দিকে এই পর্যন্ত এই খবরটি আমার কাছে ছিল দর্শক আপনার কাছে কোনো খবর থাকলে সেটি কমেন্টে দিন যাচাই করে সেটা বলা যাবে কারণ এবারের ভূমিকম্প বেশ কম্পন এবং রাজধানীবাসীকে বেশ ভয় ধরিয়ে দেওয়া ছিল দর্শক দশ আটত্রিশ মিনিটে ভূমিকম্পটি হয় পাঁচ দশমিক দুই মাত্রা হয়েছে এবং তাৎক্ষণিকভাবে কোনো ক্ষয়ক্ষতির পরিমাণ এবং হতাহত সম্পর্কে তথ্য জানা যাচ্ছে না কেউ জেনে থাকলে কমেন্টে জানাতে পারেন বিভিন্ন এলাকায় ভূমিকম্প হচ্ছে আপনার এলাকায় ক্ষয়ক্ষতির পরিমাণ এবং হতাহত সম্পর্কে কোনো তথ্য থাকলে সেটিও জানাতে পারেন দর্শক ভূমিকম্পে নিরাপদে থাকুন এবং ভূমিকম্প হলে আপনি নিরাপদ আশ্রয় খোঁজুন ক্ষতিগ্রস্ত কেউ হলে ভূমিকম্প আপনি নিরাপদ বোধ করলে তাকে উদ্ধারে এগিয়ে যান টেবিল বাসার খাট এসবের নিচে বা সোফার খাট যেগুলো আপনাকে বড় কিছু থেকে আপনার মাথা হাত এই শরীরকে রক্ষা করবে সেই সব জায়গায় আসলে নিরাপদে থাকুন দর্শক কমেন্টে জানাতে পারেন আপনার মতামত রাজধানী ঢাকা একটা ভূমিকম্প ঝুঁকিতে রয়েছে বিশেষ করে রাজধানী ঢাকার একটা বড় এলাকা পুরান ঢাকা ঢাকা যেখান থেকে শুরু হয়েছে সেই পুরান ঢাকার পুরাতন শত শত বছরের পুরাতন ভবন বিল্ডিং রয়েছে সেগুলো বড় ঝুঁকিতে রয়েছে ভূমিকম্পে বারবার বলা হয় এগুলো এবং সেখানে পুরাতন যেহেতু ভবন রয়েছে এবং আমি একটা নতুন আবাসিক এলাকায় রয়েছি ঢাকার পূর্ব দিকের এই আবাসিক এলাকা বড় এবং বিস্তৃত এবং এখানকার সামনের আশেপাশের মাত্র দুই বছর আগে এটা এখনো শেষ হয়নি এরপরে যেটি সেটা এক বছরও হয়নি আর একটি আন্ডার কনস্ট্রাকশন এই জায়গার ভবন বা বিল্ডিং গুলো ভূমিকম্প সহনীয় মাত্রার হয়ে থাকে মানে এগুলো ভূমিকম্পেও ক্ষতিগ্রস্ত হবে না এমনটা বলা হয়ে থাকে যেমনটা বলা হয়েছে যে পদ্মা সেতু রিক্টার স্কেলে সাত মাত্রার ভূমিকম্প সহনশীল যদি ভূমিকম্প রিক্টার স্কেলে সাত মাত্রার হয় সেই ভূমিকম্পটাও আসলে সহনশীল পদ্মা সেতু বাংলাদেশের সবচেয়ে বড় নির্মাণ অবকাঠামো যেটা প্রায় পনেরো বছর লেগেছে শেষ হতে গিয়ে একেবারে পুরোপুরি শেষ হতে সেই পদ্মা সেতু ভূমিকম্পের কতটা কাপুনে হয়েছে যারা ওই পদ্মা সেতু দিয়ে গেছেন তারা এই মুহূর্তে বলতে পারেন আমি এই এলাকার বা এখানকার বা এখানকার নব নির্মাণাধীন এলাকার খবর বলতে পারি বেশ বড় ঝাঁকুনি ছিল এবং এই এলাকার বেশি দূরে নয় কিন্তু ঘোড়াশাল এলাকা সেই ঘোড়াশাল হচ্ছে ভূমিকম্পের উৎপত্তি যার রিক্টার স্কেলে মাত্রা ছিল পাঁচ দশমিক দুই তবে তাৎক্ষণিকভাবে ভাবে কোন ক্ষয়ক্ষতির পরিমাণ ও হতাহত সম্পর্কে এখন পর্যন্ত আমার কাছে তথ্য নেই যারা গাজীপুর আছেন তারা বলতে পারেন এবং ঘোড়াশাল এরিয়া নরসিংদী সেই এলাকায় যেহেতু ভূমিকম্পের উৎপত্তি স্থল সেখান থেকে মানুষজন তথ্য দিতে পারেন যারা দেখছেন নিরাপদে থাকুন যারা দেখছেন এই লাইভটি অন্য কে শেয়ার করে নিরাপদে রাখতে পারেন বড় ভূমিকম্পের মাত্রা ছিল এটা মানে প্রবল কম্পনে ছিল এবং কোনো কিছুই এমন কিছুই ছিল না এবং মানুষজন রাস্তায় বেরিয়ে এসছেন এবং বড় ভূমিকম্পের একটা কাপুনি থেকে দেশ মানে এই মুহূর্ত পর্যন্ত আমরা নিরাপদ জানি ক্ষয়ক্ষতি বা কোনো হতাহতের আহ তথ্য এখন পর্যন্ত নেই যে তথ্য ছিল আপনাদের জানালাম সাবিল লাইভে দেখছিলেন এই মুহূর্ত পর্যন্ত